বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর গুলশানে লেকশোর হোটেলে Tarique Rahman the hope of Bangladesh নামের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি বারবার প্রমাণ করেছে ধ্বংসস্তূপের মাঝ থেকে জেগে উঠতে পারে একটি দল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদতের পরে অনেকেই ভেবেছিল বিএনপি শেষ, বিএনপিকে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সেই বিএনপি আবারও খালেদা জিয়ার নেতৃত্বে ছাত্রনেতা, যুবনেতাদের সঙ্গে নিয়ে জেগে উঠেছে। তিনি বলেন, আজকে যে অপপ্রচার হচ্ছে এর পিছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট কিছু চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হলো বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেয়া, তারেক রহমানের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেয়া। এটা কিন্তু মনে রাখতে হবে। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk Tv চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।